আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি আজকের পত্রিকার গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনামে। শুরুতে যুগান্তর। ইরানের তিন পারমাণবিক স্থাপনায় যুক্তরাষ্ট্রের হামলা, ভয়াবহ যুদ্ধের মুখে মধ্যপ্রাচ্য। জনকণ্ঠ, ইরানের তিন পরমাণু কেন্দ্রে যুক্তরাষ্ট্রের হামলা। সংগ্রাম, জাতিসংঘ ও বিশ্ব নেতাদের তীব্র প্রতিক্রিয়া, ইরানের পারমাণবিক স্থাপনায় যুক্তরাষ্ট্রের হামলা। প্রথম আলো, ইরানের পরমাণু স্থাপনায় মার্কিন হামলা। নয়াদিগন্ত, ইরানে আমেরিকার হামলা, পাল্টা আঘাত ইসরায়েলে। ইনকিলাব, ইরানের তিন পরমাণু কেন্দ্রে হামলা যুক্তরাষ্ট্রের, ট্রাম্পের বিশ্বাসঘাতকতা। সমকাল, যুদ্ধের গতিপথ পাল্টে যাচ্ছে। বাংলাদেশ প্রতিদিন, অল আউট যুদ্ধের মহাবিপদ সংকেত। কালের কণ্ঠ, ইরানে যুদ্ধে জড়ালো যুক্তরাষ্ট্র। ইত্তেফাক, অপারেশন মিডনাইট হ্যামার, তিন পরমাণু কেন্দ্রে বড় হামলা, ইরানের সঙ্গে সরাসরি যুদ্ধে জড়ালো যুক্তরাষ্ট্র। করতোয়া, ইরানে যুক্তরাষ্ট্রের হামলা, ইসরায়েলের চতুর্থ প্রজন্মের খাইবার ক্ষেপণাস্ত্র হামলা, ইরানের হরমুজ প্রণালী বন্ধের অনুমোদন।